চাঁদের হাটে যে উপস্থিত হতে পেরেছি, আর তার জন্য প্রত্যেককেই আমার আন্তরিক শ্রদ্ধা, প্রণাম, সেটা তো জানাতেই হবে, আর কিছু বলবো না। আর কানাইলাল দীর্ঘাঙ্গী, শ্রদ্ধেয় কানাইলাল দীর্ঘাঙ্গীর মহাশয়ের চরণে অন্তত প্রণাম জানাবো। উনি আমাদের মধ্যেই জীবিত রয়েছেন, যা সবার থেকে শুনলাম। তাই আমার লেখা একটি কবিতা আমি পাঠ করছি, খুব ছোট। অমরত্ব বেঁচে রবে। জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা রবে? সত্যি, জন্ম মৃত্যুর বাধা একটি সুতা, দেহ হয় নশ্বর রেখে মমতা। মৃত্যু হয় দেহের, মৃত্যু হয় না কর্মের। কর্মের জগতে কৃতকর্মে বাঁচে কর্ম প্রতি মর্মে। জানি আছে জন্ম, আছে মৃত্যু, মৃত্যুই শেষ কথা নয়। কর্মগুণে জন্মিয়াছেন শত সহস্র মানবগণ, কল্যাণ করে গেছেন দিয়ে জীবন পণ। মহৎ কর্মের জয় সর্বত্র, মহান পুরুষরা তাই জীবিত অবিরত। সৃষ্টির মাঝেই বাঁচে স্রষ্টা, কর্ম করেই বাঁচব মোরা, হোক সবার প্রচেষ্টা। কর্মই রাখে মৃত্যুকে জীবিত, তাই মৃত্যু নয়, কর্ম হোক শাশ্বত। অনেক আশা, ভালোবাসা, স্নেহ, মায়া ঘিরেই ভাষা। তাই তো সব কিছুই মরে, স্বপ্ন মরে না। অমরত্ব বেঁচে থাকে আমাদের স্বপ্নে, আমাদের কর্মে, আমাদের অনুভবে। নমস্কার। আবারও চাঁদের হাটির আসরে আমি উপস্থিত হতে পেরে ধন্য। সবাইকে আবারও আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাই।
দীপা দিদিকে অনেক ধন্যবাদ। ও স্মৃতি পদক পরিয়ে দিচ্ছে দুর্গাদা। এবার আমরা আমাদের অনুষ্ঠানের যিনি সভাপতি ডক্টর সুদর্শন রায়, বয়সের ভারে ভারাক্রান্ত, যেটা তারাপদদা বলছিলেন, উনি চন্দ্রকোনার সাহিত্যের অনেক কিছু জানেন, লিখেছেন এবং আমাদের যার লেখা বাংলা।